আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নং ওয়ার্ড হারিকেন এলাকায়। ওই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে পেট মুঠা, এই জায়গা থেকে এইদিকে ৫ কাঠা জায়গা মার্কেট পজিশন বিক্রয় করা হবে। মালিক মূল্য ৫০ লাখ টাকা কাঠা। ৪টা দোকান আছে, পিছনে রুম আছে, ৬০,০০০ টাকা ভাড়া পাইতেছে। এই যে ঢাকা ময়মনসিংহ হাই রোড। এই যে রুম দেখতেছেন, হোটেল, রুম আছে। এই যে রুমগুলি দেখতেছেন, এই রুমগুলি সহ এই উপরে অবস্থাপন আছে, দেখেন ঢাকা ময়মনসিংহ হাই রোড। ৫০ লক্ষ টাকা কাঠা, ৫ কাঠা ২.৫ কোটি টাকা, ৬০,০০০ টাকা ভাড়া পাইতেছে ময়মনসিংহ হাই রোডের পাশে। ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যোগাযোগ করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই যে সেলুন থেকে ওই যে কারেন্টের খুঁটি, সাইকেল, এই পর্যন্ত ৫ কাঠা জায়গার পরিমাণ।